আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, রজব মাস শেষ হয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে, আর রজব মাসের ছাব্বিশে রজব দিবাগত রাত হলো শবে মেরাজ। এই শবে মেরাজ উপলক্ষে আমাদের মা বোনেরা কোন কোন আমলগুলো করবেন, এই আমলগুলো আজ আপনাদেরকে ইনশাআল্লাহ জানাবো। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এরশাদ করেছেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস এসেছে যে ব্যক্তি রজব মাস আসলো কিন্তু ইবাদতের জন্য নিজের ক্ষেত্র তৈরি করলো না, এটা এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ফসল ফলার জন্য প্রথম কিন্তু ক্ষেতটাকে একটু নিংড়াতে হয়, ক্ষেতটাকে প্রস্তুত করতে হয়। যে রজব মাস আসলো ইবাদতের প্রস্তুতি নিল না, ক্ষেতটাকে নিংড়ালো না, এবং শাবান মাস আসার পরে ফসল বুনলো না, রমজান মাসে সে তার ঘরে কোনো কিছুই তুলতে পারবে না, পুণ্যগুলো তার ঘরে তুলতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সমাজ দর্শক শ্রোতা, তাহলে আমাদেরকে রজব মাসে শবে মেরাজের উসিলায় আমরা যেন ইবাদত বেশি বেশি করতে পারি, এই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমার মা ও বোনেরা, দেখুন আপনারা কোন আমলটা করবেন, কোন আমল বেশি করলে আল্লাহ পাক খুশি হয়। আল্লাহ পাকের কাছে সবচেয়ে উত্তম আমল হচ্ছে প্রথমে হচ্ছে নামাজ। আপনি নফল নামাজ একটু বেশি বেশি করে পড়ার চেষ্টা করবেন, কারণ নফল নামাজে আল্লাহ পাকের নৈকট্য অর্জন হয়ে যায়। সেজদায় পড়ে গিয়ে যদি আপনি আল্লাহর কাছে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আপনি যদি কান্নাকাটি করে একটু চোখের পানিগুলো আপনি কুদরতি পায়ে গিয়ে আল্লাহর কদমে যদি আপনি সেজদা করে আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহ গো, আল্লাহ গো, আমার জীবনে তোমার এই জিনিসটা প্রয়োজন, তুমি আমাকে দিয়ে দাও। আল্লাহ তুমি আমার জীবনের সুখ শান্তি দাও, টাকা পয়সা দাও, আমার স্বামীকে ভালো করে দাও, ভালো একজন স্বামী দাও, আমার জীবনে যা কিছু প্রয়োজন রিজিক বাড়িয়ে দাও, সমস্ত কিছু যা চাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শবে মেরাজের রাতের শেষ ভাগে আল্লাহ পাক তা তো দিবেই। কারণ প্রত্যেকটা রাতে আল্লাহ পাক এই আকাশের এসে ডাকতে থাকে, কে আছো আমার কাছে রিজিক চাও আমি দিয়ে দিব, কে আছো আমার কাছে গুনাহ ক্ষমা চাও আমি তাকে গুনাহ মাফ করে দিব। আল্লাহ আল্লাহ। মা বোনেরা, আপনারা কি ইবাদত করবেন, কি করবেন, আপনাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে, এই রজব মাস আসলে আপনি রোজা রাখার চেষ্টা করবেন। রজব মাসের শবে মেরাজের রোজাও কিন্তু আপনি রাখতে পারেন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতি নাহরান ইউকালু লাহু রজব, নিশ্চয়ই জান্নাতের ভিতরে একটা নদী আছে, ওই নদীটাকে রজব বলা হয়। ওয়ামা উহা আশাদ্দু বিয়াদিন, আর এটার পানি অনেক অনেক সাদা। সামা ইয়াউমা রজব, যে রজব মাসে রোজা রাখবে, সাকাল্লাহু মিন যালিকান নাহার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নদী থেকে তাকে পানি পান করাবেন। সুবহানাল্লাহ। তাহলে রোজা রাখা অনেক অনেক ভালো একটা জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিবকে তার প্রিয় হাবিবকে এত কাছাকাছি নিমন্ত্রণ করে ভালোবেসে তার এতটা কাছাকাছি চলে গিয়েছিলেন। কতটা কাছাকাছি! আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মে হানির ঘরে কিন্তু ঘুমিয়েছিলেন। ঘুমানোর পরে জিবরিল ডাক দিলেন, আসুন, আল্লাহ আপনাকে দাওয়াত দিয়েছেন। বাইতুল্লাহ শরীফে গেলেন, বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে, বাইতুল মুকাদ্দাস থেকে সপ্ত আকাশ ভেদ করে মেঘমালা ভেদ করে দিয়ে মহা স্পেস ভেদ করে দিয়ে সিদরাতুল মুনতাহা পেরিয়ে লৌহে মাহফুজ পর্যন্ত একটানা সত্তর হাজার নূরের পর্দাকে ভেদ করে একদম আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছাকাছি চলে গেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছাকাছি গিয়ে এতটাই কাছাকাছি হলেন, আমার আল্লাহ বলতেছেন কাবা কাউসাইনি আও আদনা, একটা তীর টান দিলে, ধনুক টান দিলে যতটুকু কাছাকাছি চলে যায় তার চেয়েও তার চেয়েও অধিক কাছাকাছি আমি চলে গিয়েছি, বা আমি আমার প্রিয় হাবিবকে চলে এসেছি, নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। অন্য কোনো নবী এবং রাসূলকে পৃথিবীতে কিন্তু এত কাছাকাছি নেন তো নাই, দেখাও দেন নাই। মুসা আলাইহিস সালাম দেখা দিতে চেয়েছিলেন, কিন্তু মুসা আলাইহিস সালাম যখন বলছিল আল্লাহ আমি তোমাকে দেখতে চাই, মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বলছেন লান তারানি, তুমি আমাকে দেখতে পারবা না, তুমি আমাকে দেখতে পারবা না। বায়না ধরলো মুসা আলাইহিস সালাম, আল্লাহর নূর একটু দেখলো, পাহাড় সহ জ্বলে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিন্তু আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এতটা কাছাকাছি, এতটা কাছাকাছি আশেক আর মাশুকের মতো কথা বলল, আশেক আর মাশুকের প্রেমা প্রেমালাপ হলো। আল্লাহ কি সুন্দর, কি যে ভালো লাগা। আবার আল্লাহ বলেন, নবী গো, ও নবী গো, তোমাকে আমি সৃষ্টি যদি না করতাম, পৃথিবীর কোনো কিছু সৃষ্টি করতাম না, একটু সময় থেকে যাও না, একটু সময় আমার কাছে থেকে যাও না, আমার কি যে ভালো লাগছে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নবীজিকে জান্নাত জাহান্নাম সব কিছুই আল্লাহ পাক ঘুরে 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 তিনি কিন্তু দেখালেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই নবীজির মহাব্বতে আপনি শবে মেরাজের রাতে বেশি বেশি করে নামাজ আদায় করতে পারেন, দু দু রাকাত করে যত রাকাত নামাজ পড়তে পারেন, নফল নামাজ নিয়ত করে নেবেন, আমি নফল নামাজ দু রাকাত নফল নামাজ পড়ছি, আল্লাহু আকবার বলে সূরা ফাতিহার পর আপনি যে সূরা পারেন এই সূরা পড়বেন। প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পড়ার চেষ্টা করবেন, যদি না পারেন যা পারেন তাই পড়বেন, সমস্যা নেই। এভাবে দু রাকাত, চার রাকাত, আট রাকাত, বারো রাকাত, চোদ্দ রাকাত, ষোলো রাকাত, এভাবে যত রাকাত পারেন পড়তে পারেন, কোনো সমস্যা নেই।
এরপর আপনি রোজা রাখবেন, তারপর সারা রাত ইবাদতবন্দি করতে পারেন, অথবা আপনি কোরআন থেকে তেলাওয়াত করবেন, কোরআন একটু সময় কোরআন তেলাওয়াত করবেন, একটু জিকির করবেন, তওবা করবেন বেশি করে আল্লাহর কাছে, আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহ গো আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এভাবে আল্লাহর কাছে ক্ষমা চাবেন। আল্লাহ পাক তো ক্ষমা করার জন্য বসে আছেন। সম্মানিত দর্শক শ্রোতা, এভাবে যদি আল্লাহর কাছে চাইতে পারেন, নিশ্চিত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করবেন। সুতরাং মা ও বোনেরা, আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন প্রিয় নবীজির ভালোবাসায় আপনি আপনার মনকে উজাড় করে দু চোখের পানিগুলো ঝরঝর করে ছেড়ে দিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, চাবেন, আল্লাহ পাক নিশ্চয়ই আপনাকে আপনাকে কিন্তু দান করবেন। মনে রাখবেন, যারা হায়েজ নেফাস অবস্থায় আছেন, যারা হায়েজ নেফাস অবস্থায় আছেন বা অপবিত্র অবস্থায় আছেন, তারা নামাজ পড়বেন না, নামাজ পড়তে হবে না। তারা শুধু আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চাবেন, দোয়া করবেন, তাতে হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ পাক তাতেও কিন্তু দোয়া করবেন। অন্য মুমিন মুসলমান ভাই বোনদেরকে, বোনদেরকে, মাদেরকে অবশ্যই জানিয়ে দিবেন আমলগুলো যেন তারা করে। আজকাল তো মানুষদেরকে, মুমিন মুসলমানদেরকে আমল থেকে দূরে সরার জন্য কত কিছুই বলা হয়, আপনারা সেদিকে কান দেবেন না, আপনারা আমলের ভিতরে থাকুন। নিশ্চয় আল্লাহ পাক আমলের ওসিলায় আল্লাহ পাক হয়তো আপনাকে কবুল করে নিতে পারেন, আপনাকে কবুল করে নিতে পারেন। আল্লাহ আপনাকে, আমাকে, সবাইকে সুখে রাখুন, ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।